সজনে পাতা ডায়াবেটিসের রোগীদের জন্য খুবই উপকার, সেজন্য এই ভিডিওটা আনলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। My name is Mahin and my channel name is Nurain Diary. Welcome to my channel. Guys, আজকে আমি সজনে পাতা দিয়ে মাছ ভর্তা বানালাম, তা আপনাদের কাছে শেয়ার করলাম। গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। গাইস, আমি সজনের পাতাগুলো এড়িয়ে নিয়েছি। এখন আমি ভালো করে সজনে পাতাগুলো ধুয়ে নেব যাতে ময়লা না থাকে। ধুয়ে নেওয়া হয়ে গেলে আমরা আলাদা একটা বাটিতে পানি নিঞ্জিয়ে সজনের পাতাগুলো রেখে দেব। সজনের পাতাগুলো এভাবে কিছুক্ষণ রেখে দেব। এখন আমরা রুই মাছটা একটু ধুয়ে নেই। রুই মাছটা ভালো করে ধুয়ে নেব যাতে আইস না থাকে। রুই মাছটা ধোয়া হয়ে গেছে। এখন আমরা রুই মাছটা কিছুক্ষণ রেখে দেব। আমি এখানে একটা পেঁয়াজ কুচি করেছি, একটা রসুন নিয়েছি, তিনটা মরিচ আর শুকনো মরিচ নিয়েছি। চুলার উপর ফ্রাই প্যানটা বসিয়ে নেই এবং কিছুক্ষণ গরম করে নেই। এখন আমি রসুন, পেঁয়াজ কুচি আর মরিচ আর হালকা একটু তেল দিয়ে ভেজে নেই। পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, এখন আমরা নামিয়ে ফেলবো। এখন মাছের সাথে একটু হলুদ মিক্স করে চুলার উপর দিয়ে হালকা কয়েক মিনিট ভেজে নেব। মাছ ভাজা প্রায় হয়ে গেছে, এখন আমরা মাছটা নামিয়ে ফেলবো। আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন আমরা সজনের পাতাগুলো ভেজে নেব। আমার এখানে পরিমাণ মতো তেল আছে, আপনারা সজনে পাতাগুলো ভাজার আগে হালকা তেল দিয়ে নেবেন। এখানে আমার রান্না প্রায় হয়ে গেছে। এখন আমরা নামিয়ে ফেলবো। নিয়ে ফেলার পরে আমরা পাটা দিয়ে বেটে নেব।
এখন আমরা পাটা দিয়ে বেটে নেব। প্রথমে শাক দেব, এরপর মরিচ, রসুন, পেঁয়াজ যেগুলো আগে ভেজে নিয়েছিলাম ওগুলো ঢেলে দেব এবং বেটে নেব। সজনের পাতাগুলো বেটে নেওয়া হয়ে গেলে এরপর আমরা যে মাছটা ভেজে নিয়েছিলাম সেই মাছটা কাটা, হালকা কাটা এড়িয়ে আমরা মাছটা সহ বেটে নেব। মাছ সহ সজনায় বাট সজনাটা বাটা হয়ে গেলে আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এরপর ভালো করে হালকা বেটে নিয়ে নামিয়ে ফেলবো। হ্যাঁ, হয়ে গেছে। দেখেন ভর্তাটা কত সুন্দর।